আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে একটি রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হলো, দেখেই বুঝতে পারছেন যে আমি কি বানিয়েছি। আসলে আজকে আপনাদের সাথে একটি সিঙ্গারার রেসিপি ট্রাই করব। আমি জানি না কেমন হয়েছে, আপনারা দেখে বলবেন যে এখানে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আসলে কেমন হয়েছে। তো আলুগুলোকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি ভালো করে এবং সিদ্ধ হওয়ার জন্য ভালো করে কেটে নিয়েছি। তারপর আলুগুলো আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর প্রেশার কুকারের মধ্যে পরিমাণ মতন পানি দিয়ে আমি এটার মুখটা বন্ধ করে দিব। তারপর দেখুন আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর এটাকে পাঁচ ছয়টা সিটি দিয়ে আমি বন্ধ করেছি। তারপর সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি কিছু কিছু আলুর খোসাগুলো আমি ছিলে নিচ্ছি এবং কিছু খোসা থাকলেও কোনো সমস্যা নেই। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে প্রথমে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তো পাঁচ ফোড়ন ভালো করে একটু স্মেল আসার পর তারপর আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর মরিচ দিয়ে দিয়েছি। তো মরিচ আর পেঁয়াজ একটু ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একে একে বাকি মশলাগুলো দিয়ে দিব। আর বাকি মশলার ভিতরে আমি অল্প একটু আদা রসুন বাটা দিয়েছিলাম, আর তার মধ্যে আমি জিরার গুঁড়া দিয়েছি, একটু গরম মশলার গুঁড়া দিয়েছি, একটু মরিচের গুঁড়া দিয়েছি, হলুদ গুঁড়া এক চিমটি পরিমাণ দিয়েছি। তারপর আমি আস্তে আস্তে মশলাগুলোকে একটু ভেজে নিব। তো মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি আলুগুলো হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। তো এই সময় একটু আপনারা সাবধানে দিবেন, যে আমি দিতে যেও একটা আর কি ভুল হয়ে যাচ্ছিল। তো তারপর আমি সব কিছু ঠিক করে নিয়ে ভালোভাবে আলুগুলোকে হাত দিয়ে হালকা স্ম্যাশ করে দিয়ে দিয়েছি। তারপর এইভাবে পুরো আলুগুলোকে দিয়ে দেওয়ার পর আমি মশলার সাথে ভালো করে এটাকে মিশিয়ে নিব। আর মশলার সাথে খুব ভালো করে মেশাতে হবে। এই সময় আপনারা চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে দিবেন, লো টু মিডিয়ামে রেখে দিবেন, যাতে আলুগুলো দেওয়ার সময় আপনার মশলাটাও পুড়ে না যায় আর আলুটাও লেগে না যায়। তারপর এই যে সিঙ্গারার মতন করে আমি আগেই আটাটাকে ময়াম দিয়ে রেখেছিলাম। আর তারপর আমি এর মধ্যে আলুর পুরগুলো দিয়ে তারপর আমি এটাকে বানিয়ে নিয়েছিলাম। আমার সিঙ্গারাটা আসলে পারফেক্ট হয় নাই, কারণ আমি ফার্স্ট টাইম বানাচ্ছি।
আপনারা দেখে কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ সিঙ্গারার শেপগুলো দেখে আমারও হাসি লাগছিল যে আসলে ঠিকঠাক মতন হয়েছে কিনা। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। কিন্তু এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, কারণ আলুর যে পুরটা আমি বানিয়েছি ওটা আপনারা চপের ক্ষেত্রেও ইউজ করতে পারেন। আলুর চপের জন্য ওরকমভাবে পুর বানিয়ে আপনারা চপ বানাতে পারেন। তারপর এই যে সিঙ্গারাটা প্রথমে একদম তেল দিয়ে, তেলে ঠান্ডা তেলের মধ্যে, মানে তেলটা যখন পুরোপুরি গরম হবে না তখনই সিঙ্গারাটা ছেড়ে দিতে হয়, কারণ সিঙ্গারাটা ভিতর থেকে সেদ্ধ হতে সময় লাগে, সেই জন্য এটাকে আস্তে আস্তে ভাজতে হয়। তারপর এই যে এরকম কালার চলে আসলে আমি এটাকে উঠিয়ে নিয়েছি। আর এটা খেতেও সত্যি অনেক মজা হয়েছিল। কিন্তু আমি সিঙ্গারার মধ্যে কোনো বাদাম ইউজ করি নাই, কারণ বাসার কেউই বাদাম পছন্দ করে না সিঙ্গারার মধ্যে, তাই জন্য আমি আর সিঙ্গারার মধ্যে বাদাম ইউজ করি নাই। তো আজকে এই পর্যন্ত, কমেন্টে জানাবেন কেমন লাগলো।